নিজাম শিপিং লাইন্স কোম্পানির অ্যাডভেঞ্চার এক লঞ্চটি দুই হাজার সতেরো সাল থেকে দুই হাজার পঁচিশ সাল পর্যন্ত দক্ষিণ অঞ্চলের বরিশালে খুব সুনামভাবেই সার্ভিস দিয়ে আসছিলেন। পদ্মা সেতু হওয়ার কারণে দক্ষিণ অঞ্চলের অনেকটি লঞ্চ কেটে ফেলা হচ্ছে, তার মধ্যে এই একটি লঞ্চ অ্যাডভেঞ্চার এক। এই অ্যাডভেঞ্চার এক দক্ষিণ অঞ্চলের অন্যতম বিলাসবহুল লঞ্চ এবং দ্রুতগামী লঞ্চ।
চতুর্থ তলায়
বিলাসবহুল লঞ্চটি অনেকটি কেটে ফেলা হয়েছে। ভেতরের আসবাবপত্র যেগুলো রয়েছিল সবগুলোই খুলে ফেলা হয়েছে। পাখির চোখে দেখতে পাচ্ছেন বিলাসবহুল এবং বিশাল আকৃতির এই লঞ্চটিকে ধীরে ধীরে কেটে ফেলা হচ্ছে। খুব শীঘ্রই এই যে আকারটি দেখতে পাচ্ছেন এটিও দেখা যাবে না, এটিও হারিয়ে। তিলে তিলে একটি লঞ্চ নির্মাণ করতে সময় লাগে দুই থেকে তিন বছর, কিন্তু একটি লঞ্চকে কেটে ফেলতে সময় লাগে মাত্র দুই থেকে এক মাস।